গোষ্ঠী ছাপ উঠল। তো নিজের প্রচেষ্টায় যতটুকু পড়িয়েছি তার মধ্যেই চালাই নিতে পারি। মানে মাধ্যমিক দিয়েছি, বাপটাও গেছিল খাঁচায়, তাইলে আর দমে বেশি সুযোগ পাইনি। টিউশনি পড়ায় নিজে খাটিয়ে বিভিন্ন জায়গায় কাজ করে কোন রকমে টুকটাক করে পড়িয়েছি। শেষ বেলায় নিজের জমি জায়গা বন্ধক দিয়ে বেসিক ট্রেনিং ফ্রেনিং গুলো করেছিলাম। তো চাকরি পাইনি, সুতরাং প্রতিষ্ঠিত ব্যক্তি লই। চাকরি যেহেতু পাইনি, চাকরি পাইলে হয়তো আমার মানে গাইল দিয়াটাও আপনাদের বেদ বাক্য মনে হতো। তাই আমার জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কিছু অংশ শেয়ার করার জন্য আপনাদের কাছে এসেছি। অভিজ্ঞতার কিছু অংশ আপনাদেরকে বলবো, যেটা জীবনে মানে এই সংস্কৃতির টানে, এই জাতীয় টানে আমি কিন্তু কখনো কোনো সাংগঠনিক বাধা নিষেধ মানিনি। আমি আদিবাসী কুর্মী সমাজের, যদিও আমাদের যে সামাজিক সংগঠন আছে সেই সামাজিক সংগঠনের আমি একটা পদ হোল্ড করি, সেই বাধা অতিক্রম করেও আমি কিন্তু বিভিন্ন আন্দোলনেও যাই আর বিভিন্ন সংগঠনের ডাকা কর্মসূচিতেও যাই। তো আমার ভালো লাগে এই লালগড় কেন্দ্রিক যে আবগা কুর্মী সেনা যেটা আছে, আমাদের যে কুর্মী কুড়মিয়ালি আন্দোলন চলছে, সেইখানে ন্যাগ নীতিটা, নেগাচারটা প্রতিষ্ঠা করার জন্য বুড়া লোকেরা অংশগ্রহণ করে, মানে বেশিরভাগ জায়গায়। কিন্তু এই লালগড় কেন্দ্রিক যেটা হয়, সেটাই যুবরা আমাদের এই ন্যাগ নীতিকে প্রতিষ্ঠার জন্য যে উৎসাহটা দেখায়, যে নিরলস প্রচেষ্টা চালায়, সেই প্রচেষ্টাটাকে আমি সাধুবাদ এবং ধন্যবাদ জানাতেই আমি কষ্ট করে আসিছি। আমার ঘুরপথে 90 কিলোমিটার রাস্তা আসিছি। তো ঘটনাটা হচ্ছে, আমি করমটা কি, কেন আমরা করেছি, এইটা আজকে আমাদের কোনো করম নাই। আমাদের যেটা হয় সেটা হচ্ছে 17 সেপ্টেম্বর, বছরের পর বছর যুগ যুগ ধরে আমাদের এই পার্শ্ব একাদশীতে আমাদের যে করমটা হয় সেইটা হচ্ছে আমাদের ন্যায় নীতি মানে হয়। আমাদের ছেলে মেয়েরা যেটা উপবাস করে করে, ওইদিকে কিন্তু শুধু মেয়েরা করে, এদিকে কি ছেলেরাও করে না, বাচ্চা ছেলেরা। আমাদের বাঁকুড়ার থেকে এই দিকটা যখন আসি, আমাদের ছেলে মেয়েরা সবাই করে। তাই তো আমি নিজেও 5-7 বছর উপবাস দিয়ে করম করেছি। তো এই করমটার সাথে আমি এখানে দেখিলেও যে আমাদের যারা যাওয়া দিয়েছে, এটা আমাদের একটা প্রদর্শনী, এটা কিন্তু আমাদের নিয়ম কানুন অনেক ক্ষেত্রে মানা হয় না। যেমন আমরা প্রকৃতি কেন্দ্রিক এবং আমাদের যারা ডিপেন্ডেন্ট কিছু কাস্ট আছে তাদেরও রুজি রোজগারের জন্য আমরা ডালা টুপাটাই ব্যবহার করি। ডালা এবং টুপা এই জাতীয়গুলো ব্যবহার করি। এই মানে কি বলবো, কারখানায় তৈরি জিনিসের উপরে আমরা এটা ব্যবহার করিনি। তো এখানে তিনটা আমার চোখে পড়েছিল যে তিনটা জিনিস আছে, এইটা একটার মধ্যে বিভিন্ন আছে, এইটাকে আমরা প্রথম চুজ করেছি, কিন্তু এই সমস্ত পদ্ধতি মানিয়ে করেছি। আমাদের এই শুধু ধান নিয়ে বা ধান নিয়ে কখনো যাওয়া আমাদের কেউ করে নাই, জীবনে কোনোদিন দেখিনি। এটা আমরা সেই পান্নার সময় ব্যবহার করি নাকি দেখিনি, এটা জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। তো এই বিভিন্ন দানা শস্য বিশেষ করে আমাদের সেগুলোই আমরা ব্যবহার করি এইটা। তো আমরা যেহেতু কুড়মি জাত, এই জাতটা হচ্ছে আমরা কৃষির ধারক এবং বাহক এবং এর জন্মদাতা বা দাত্রীও বটে।
হ্যাঁ ভাই, এই তো স্টেজের সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল।
এই চাষটা আমরা স্থায়ীভাবে শিখাইছি, কারণ এই চাষের সাথে যে সমস্ত জিনিসগুলো আছে, হাল থেকে শুরু করে গরুর গাড়ি থেকে শুরু করে যত যা আছে, এর সমস্ত কিছুর যে অংশ পার্টস, এই পার্টসের নাম কিন্তু অন্য কোনো ভাষায় না, কোনো ভাষায় না।
কি বলছো? যাচ্ছি যাচ্ছি, দাঁড়া। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
যেমন সাইকেল যারা আবিষ্কার করেছিল, তো সাইকেলের কোনো অংশ আপনি কিন্তু অন্য কোনো ভাষায় দেখাতে পারবেন না। ওটা ব্রিটিশরা আবিষ্কার করেছিল, তার জন্য সমস্ত নামগুলো ব্রিটিশদের। হ্যান্ডেল সেটা বাংলায় না, হিন্দিও নয়, সিট আছে কি, প্যাটেল আছে, কোনোটাই নাই। তাহলে যারা আবিষ্কার করেছিল তারাই নামকরণ করেছে তাদের। তেমনি আমাদের ওই হালের যে সমস্ত অংশগুলো আছে সেগুলোর নামকরণ বা গরু গাড়ির যে অংশগুলো আছে সেগুলোর নামকরণ কিন্তু আমাদের সমস্ত কুড়মিয়ালি ভাষা, অন্য কোনো একটা মানে শব্দ আপনি পাবেন না। এই আমাদের যে জমি জায়গা আছে তার নামকরণ গুলো, যে বোহাল থেকে শুরু করে আজ আজকে উচ্চারণ করতে পারবে, বাংলায় লিখতে পারবে গাড়ি বানানটা কি? এখন ভদ্র হয়ে আল বলছে, কিন্তু আমরা তো আজ বলি, আজ নাকি? তো এই আজ বানানটা বাংলায় উচ্চারণ করতে পারবেন না। সারি সুবা বাংলার কোন ডিকশনারি পাবে? সারি সুবা আমাদের যে গরুর গাড়ি আছে, লিঘিয়া তেতলা পাবে কি? পাবে না। তাহলে এইটার যে অংশগুলো বা পার্টস গুলো আছে সেটা আমাদের কুড়মিয়ালি ভাষায়, তার কারণ কুড়মিরা এটা আবিষ্কার করেছে। তাহলে আমাদের এই চাষটা শিখাচ্ছি আমরা যাযাবর নই, আমরা যাযাবর নই, যারা শিকারী তারা যাযাবর, আমরা হচ্ছে স্থায়ী অধিবাসী, প্রাচীনতম অধিবাসী।
এই চাষটা মানুষকে শিখাইছি, সেখান থেকে মানুষ কিন্তু আমাদের থেকে ধার নিয়েছে। আমরা কারোর কাছে ধার নিইনি, আমাদের কাছে লোক ধার নিয়েছে। এইটা জিনিসটা বুঝতে হবে। তো এইটা কিভাবে আমাদের চাষটাকে বংশ পরম্পরায় সঠিকভাবে নিয়ে যেতে হবে, সেইটা আমরা কিন্তু প্রজন্মের পর প্রজন্ম এর মাধ্যমে আমরা শিক্ষা দিই। এবং এইটাকে সুস্থ রাখতে গেলে কি কি করণীয়, সেটাও এটার মধ্যে আমরা শিক্ষা দিই। যে এইটা যদি নষ্ট হয়ে যাওয়া করে তখন আমরা হলুদ জল ছিটকাই, তাই না? এইখানে যখন তোলা হয় তারপর সেই যে মেয়েটা রাখে 7 দিন বা 9 দিন, তাকে হাবুচ্চ দিয়ে ডুব দিলে এরকম লেতাই যাবে, এইরকম হয়ে যাবে। তাহলে দুবার নুন নিতে নাই, মানে ভাতে নুন মাখাইতে নাই, শাক সেই সময় খাইতে নাই, যখন করে শুদ্ধাচারে থাকে। এই শুদ্ধাচারটা আমাদের পরবর্তী সময় পৌঁছানোর জন্য বা ওই মেয়েদেরকে এখন বিভিন্ন নার্সিং কলেজ আছে হয়েছে যে একটা মেয়ে কিভাবে সঠিকভাবে মা হতে পারবে, তার বাচ্চাকে লালন পালন করতে পারবে, এইটার প্রশিক্ষণ কিন্তু আমাদের এই যাওয়ার মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তাই এই যখন আমাদের নিখুঁত যেদিন আমাদের করমটা, যেদিন আমাদের ওই শপথ বাক্যটা পাঠ করা হয়, সেদিন আমাদের ওই প্রত্যেকটা বোনেরা একটা করে বেটালে কুমারী অবস্থায় ওনাকে বেটা দেওয়া হয়। সেই বেটাটাকে আমরা কি বলি? কাকড়, কাক হড়, মানে কাকের সন্তান যেটাকে বলছি, বা লোক, হড় মানে মানুষ বা লোক, তাহলে কাক হড়, ওই জন্য এটার নাম হচ্ছে কাকড়। সেই কাকড়কে আমরা সেই করমের দিনে বেটা বলি। সেই বেটাকে কিন্তু সেই হলুদ কাপড় দিয়ে, হলুদ জলে ভিজে কাপড় দিয়ে সেটাকে যেমন আমরা শুশ্রূষা করি, অর্থাৎ সেই বোনটা যেদিন মা হবে তার সন্তানকে যাতে সঠিকভাবে লালন পালন করতে পারে, তার নার্সিং প্রশিক্ষণটা আমরা এখান থেকে দিই। আর কি বার্তা আছে আমাদের এর মাধ্যমে? বার্তাটা হচ্ছে এই, যেদিন আমাদের করম উপবাস করার পর আমরা যখন শপথ বাক্য পাঠ করি করম ডালে সিঁদুর দিয়ে, তখন আমরা একটাই আমাদের মন্ত্র, সেটা হচ্ছে আমার করম ভাইয়ের ধরম। এইটার মাধ্যমে আমরা কি বার্তা দিতে চাই সমাজকে? কি বার্তা দিতে চাই? না, আমি যে কর্মটা করিব তার ফল যাতে পরবর্তী প্রজন্ম ভোগ করতে পারে, অর্থাৎ আমি এমন কর্ম করিব যেমন এই পৃথিবীটা আগামী প্রজন্মের হয় তার জন্য আমরা সচেষ্ট হব। এইটাই আমাদের শপথ বাক্য, অন্য কোনো শপথ বাক্য বা মন্ত্র উচ্চারণ আমাদের করার প্রয়োজন হয় না। তাই এই এত বড় একটা সংস্কৃতির ধারক এবং বাহক হচ্ছে কুড়মি, যে আমরা পৃথিবীকে আগামী প্রজন্মের বসবাসের সুযোগ্য করার শপথ নিচ্ছি, যেটা কিন্তু কোন সংস্কৃতি বা কোন ধর্মে আপনি পাবেন নাই। তো এই যে সংস্কৃতি কুড়মির, এই সংস্কৃতির আমাদের এই করম সুতাটা বাঁধা হতো এবং মঙ্গল কামনা করা হতো, যেটা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর অনুপ্রাণিত হয়ে রাখি বন্ধন উৎসব উনি করেছিলেন। কি না করম সুতা দিয়ে যদি সৌভ্রাতৃত্বের বন্ধন এই আদিবাসী সম্প্রদায় করতে পারে, তো সেইটা দেখে রবীন্দ্রনাথ ঠাকুর অনুপ্রাণিত হয়ে রাখি বন্ধন উৎসব উনি শুরু করেছিলেন। আমাদের এই আদিবাসী সমাজের থেকে অনুপ্রাণিত হয়ে বিদ্যাসাগর দেখেছিলেন যে বিধবা বিবাহ, যদি আদিবাসীদের বিধবা, কম বয়সের বিধবা মেয়ে উনি দেখতে পান নাই, কেন কি এই জাতিগুলোর মধ্যে তাদের বিধবা বিবাহ প্রচলন ছিল। আমাদের জাতে কখনো ওই যে কুলির পিতা কুলের গলে ফেলে দিলেন বুড়ার গলে, সবাই কবিতাটা পড়েছেন, সতীদাহ কি পড়েছেন না? সেইটাও কিন্তু আমাদের এইখান থেকে অনুপ্রাণিত হয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লর্ড বেন্টিং এর সহায়তায় উনি সতীদাহ রোধ করেছিলেন। তো আমাদের সমাজে কোনোদিন সতীদাহ প্রথা ছিল না, অর্থাৎ স্বামী মারা গেছে, সেই জীবন্ত অবস্থায় তার স্ত্রীকে পুড়াই মারার কোনো অপশন আমাদের সমাজে ছিল না। আজ যারা নিজেরাকে বুদ্ধিমান জাতি বলে মনে করছে, যারাকে আর্য মনে করে, এই আর্যরা কিন্তু এই অনার্য থেকে ধার নিয়েছে তাদের সমাজকে শুধরানোর জন্য। আমরা কিন্তু ওদের কাছ থেকে ধার নিয়ে নিই। আমাদের এই সংস্কৃতিকে ধ্বংস করার বর্তমানে একটা অপচেষ্টা চলছে, অপচেষ্টা চলছে। আমাদের যেদিন যেদিন যে সমস্ত বড় বড় উৎসবগুলো আছে, সেই উৎসবগুলোকে একটা একটা করে ওই আর্য সংস্কৃতির ঠাকুর দেব দেবতার অনুপ্রবেশ ঘটানো হচ্ছে। আপনার যেদিন আছে সেদিনে মা কালী যেটা আছে, সেই কালী কিন্তু কবে নিয়ে আসা হলো? যেদিন আমাদের বাংলা, ভাবুন, বাংলার সাথে ওকে লিঙ্ক করে দিলে দেওয়া হলো, কারণ আমাদের বাংলাকে ধ্বংস করতে হবে। সরস্বতী ঠাকুর কবে নিয়ে আসা হলো? সরস্বতী ঠাকুরটা যেদিন আমাদের পুঁথি পূজা ছিল। পুঁথি পূজাটা কি? যার কাছ থেকে আমরা বিদ্যা বুদ্ধি নিয়েছি, আমরা ওই মাটির মূর্তির কাছ থেকে বিদ্যা বুদ্ধি নিয়ে নাই, আমরা ওই বইটা পড়ে বিদ্যা বুদ্ধি নিয়েছি। তাই বইটাকে সম্মান জানানোর জন্য আমরা পুঁথি পূজা করতাম। সেই পুঁথি পূজার দিনে মা সরস্বতীর আগমন ঘটেছে। এইরকম বিভিন্ন পুজো পার্বণগুলো আমাদের যেদিন অষ্টমী, আজকে আমরা অষ্টমীটা করে দিচ্ছি দুর্গাষ্টমী, সেই অষ্টমীটা আমাদের ছিল কিসের ছিল? না, আমার ঘরে যে মা লক্ষ্মীটা, যাকে আমি কন্যা হিসাবে পালন করলাম, যাকে আমি রোহনের দিনে বীজ কন্যা করলাম, সেই আমার বিটি হিসাবে লালিত পালিত হয়ে যেদিন তার সন্তান সম্ভব হলো, অর্থাৎ দুর্গাপূজা যেটা বর্তমানে হয়, সেই অষ্টমীর দিনে আমরা সাদন্য যেমন ঘরের বিটি থেকে খাওয়াতে যাই, তেমনি সেই সাদন্য দিতে যাচ্ছিলাম আমরা আগে খেতে। কারণ সেদিন থেকে ওই ক্ষেতের যে ধানটা আছে হচ্ছে, সেদিন থেকে সে গর্ভাবস্থা ধারণ করছে, তার জন্য ওকে আমরা সেই দিন খাওয়াইতে যেতাম। সেই দিন ওকে হলে আনি করে এইখানে আমার যে কালচার, সেই কালচারটা যদি ধ্বংস করা যায়, তাহলে একটা জাতিকে সহজে ধ্বংস করা যায়। একটা জাতিকে যদি ধ্বংস করতে হয়, তার একটা পরিবারকে যেমন ধ্বংস করতে হলে প্রথমে তার লাতিকে মারতে হয়, বুড়া দাদুকে মারে সেই পরিবারকে ধ্বংস করা যাবে না। তার